Hello guys, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। পিঙ্কির চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি মালপোয়া একটা ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটা খুব একটা বড় না, খুবই ছোট ভিডিও, সামান্য কিছুক্ষণের জন্য ভিডিওটা 1 মিনিটের ওপরে। তো তোমরা প্লিজ অনুরোধ করছি ভিডিওটা পুরোটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আমি আজকে মালপোয়া বানাচ্ছি। তো এই মালপোয়াটা আমি রাত্রিবেলায় আর কি গুলিয়ে রেখে দিয়েছিলাম। তো আমি না ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে রাত্রি 1:30 বাজে, 1:30 বেজে দেখলাম আমার তো মালপোয়া বানানো হয়নি। তো আমি আবার উঠেছি রাত্রি 1:30টার সময় মালপোয়া বানাতে। এখন বাজে রাত্রি 1:30। তো 1:30টার সময় মালপোয়াটা বানাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদেরকে টাইমটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে এখন রাতের 1:30 বাজে। তো আমার এখন মালপোয়া বানানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমরা দেখে নাও কটা বাজে। এই দেখো 1:49, দেখতেই পাচ্ছ তোমরা 1:49। তো এখন আমি ঘুমাতে যাব, কারণ ভীষণই আমার ঘুম পাচ্ছে। আর আমার চোখ মুখের অবস্থা দেখতেই পাচ্ছ, চোখটা ভীষণ ফুলেছে, কিছু করার নেই। তো আমি এবারে ঘুমাতে যাব। তার আগে ফাইনাল তোমাদেরকে দেখিয়ে নিই, তো তোমরা দেখে নাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বন্ধুরা, আমার মালপোয়া রেডি হয়ে গেছে। তো আজকে রাতে তো আর খাবো না, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো একটাই ট্রাই করব কেমন লাগছে না লাগছে। তো বাকিটা কালকে সকালবেলা আমরা শেষ করে দেবো। তো টাটা, বাই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো।